দীর্ঘদিন ধরে খাদ্যনালীর ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসার অভাবে মানবেতর জীবনযাপন করছেন চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের ছোট জীবনগরবাসী সর্দার বাড়ির আনোয়ার হোসেন। একমাত্র মেয়ে অন্যের বাড়ি কাজ করে যতটুকু রোজগার হয় তা দিয়েই নুনে ভাতে চলছে তাদের সংসার। কিন্তু ক্যান্সারের মতো ব্যয়বহুল রোগের চিকিৎসার সামর্থ্য না থাকায় ধীরে ধীরে জীবন প্রদীপ নিভে আসছে সাতচল্লিশ বছর বয়সী আনোয়ার হোসেনের। এমতো অবস্থায় তার পরিবার এবং এলাকাবাসী সাহায্যের আবেদন জানিয়েছেন সমাজের বিত্তশালী মানুষদের কাছে।
এর খাদ্যনালীতে ক্যান্সারে চলাফেরা বড় কষ্ট, এর আয় করিয়া কেউ নাই। এর এক জি আরেকজনের বাসায় কাজ করি কোনো মতে চলতেছে, সাহায্যের অভাবে চিকিৎসা করতে পারতেছে না।
উনি দীর্ঘদিন থেকে ক্যান্সার রোগে আক্রান্ত। যে যেখান থেকে পারেন যা পারেন ওনাকে একটু হেল্প করেন, এটাই কথা, একটাই কথা, ওনার ওনার পাশে দাঁড়ান, যে যেভাবে পারেন ওনার পাশে দাঁড়ান। ওনার এক ফ্যামিলিতে ইনকাম করার মতো কোনো লোক নাই, একটা মেয়ে আছে, এই মেয়েটা ওনার বাসায় কাজ করে, ওইখান থেকে যা দেয় তা দিয়ে কোনো রকম চলে। উন্নত মানের চিকিৎসা করার জন্য কোনো টাকার অ্যামাউন্ট এখনও পর্যন্ত পায় নাই, যাতে করে চিকিৎসাও করতে পারতেছে না। সবাই একটু করে হেল্প করেন, যে যা পারেন হেল্প করেন, চিকিৎসাটা অন্তত করে নেক।
আমার কাকা দীর্ঘ অনেক দিন ধরে আপনার খাদ্যনালীতে ক্যান্সারে আক্রান্ত। আমরা ঢাকা অনেক হসপিটালে নিয়েছি, টাকার অভাবে চিকিৎসা করতে পারিনি। আর উনি চলাফেরা খাওয়া দাওয়া অনেক কষ্ট হইতেছে। আমরা পারি যা পারি এলাকাবাসী মিলে ঝিলে তাকে কিছু দিই। এখন তো ওনার হুরে মানে খাওয়া দাওয়ার দিকে অনেকটাই অসুবিধা হইতেছে, বৃষ্টি বাদলে দিয়ে কাম কাজ নাই। এর একটা মেয়ে আরেকজনের বাড়িতে কাজ করে, ওইটা দিয়ে কোনো রকম চলে।
একটু সাহায্য সহযোগিতায় হতে পারে আনোয়ার হোসেনের চিকিৎসা এবং সুস্থতা। গহীন অন্ধকার থেকে একটু আলোর মুখ হয়তো দেখতে পারবে পরিবারটি।
আমার একটা ছেলে একটা মেয়ে আছে, কাজে কর্মে দিছি, ওর কিছু টাকা দিয়ে সংসার কোনো রকম চিকিৎসা চলতেছে। আমার কোনো কেউ নেই, আপনারা যদি সাহায্য করেন তাহলে সাহায্য হবে, আমি ওদেরকে ওকে ডাক্তার দেখাতে পারবো।
আমি অসুস্থ মানুষ, ক্যান্সারে মরে যাই দীর্ঘদিন পর্যন্ত। যদি আমরা কিছু সাহায্য করেন তাহলে বড় ডাক্তার দিতে হবে। আর টাকা টুকা সব শেষ করিয়ে রয়েছি, টাকার অভাবে সে চিকিৎসা হতে পারি না। আর আমি আজ দীর্ঘ এক বছর তাই ঘর বসে রয়েছি। বাটটা তখন টোটালে সব বন্ধ হয়ে গেছে। এই কোনো রকম হানি কদুর খাই দিন কাটাই যায়।
সকলের একটু সাহায্য, একটু সহযোগিতা হাসি ফোটাতে পারে আনোয়ার হোসেন এবং তার পরিবারের মুখে। তাই আনোয়ার হোসেনের চিকিৎসার জন্য সমাজের বিত্তশালী সহ সকলের এগিয়ে আসার আহ্বান জানান এলাকাবাসী। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।